Hello YT family, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তো ভালো আছি। আজকে আমি শেয়ার করতে চলেছি চিপস চাট। তো চিপস চাটের জন্য এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, এগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আমি এখানে হাফ কাপ টক দই নিয়েছি, 1 কাপ চানাচুর নিয়েছি, 3টে চিপসের প্যাকেট নিয়েছি, গ্রিন চাটনি নিয়েছি, 2 থেকে 3 চামচের মতো শসা কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, আর নিয়েছি এখানে দুরকম এটা কিশমিশ, গোল্ডেন কালার 1 চামচ কিশমিশ নিয়েছি আর 1 চামচ নিয়েছি ব্ল্যাক কালার কিশমিশ। আর এখন আমি এই যে এখানে যে 2 থেকে 3 চামচের মতো টক দই নিয়েছি, দইয়ের একটা মিশ্রণ বানাবো। রেগুলার নুন হাফ টিস্পুন, বিট নুন হাফ টিস্পুন, গোলমরিচের গুঁড়ো 1 টিস্পুন, চাট মশলা। আর এখানে নিব 1.5 থেকে 2 চামচের মতো গ্রিন চাটনি। এটা দিয়ে আমি একটা ভালো মিশ্রণ তৈরি করব চাটের জন্য। তো এই চাট যখন তখন বানানো যায়, আর ছোট বড় আমরা সবাই বানিয়ে নিতে পারবো ঝটপট করে। এটা এতটাই মজাদার একটা ইভিনিং স্ন্যাক্স বলতে পারো, চাট বলতে পারো, যেটা মনে চায় সেটাই বলতে পারো। আর এই শীতের সন্ধ্যাটা যদি এরকম চাট দিয়ে এনজয় করা যায় তাহলে সন্ধ্যাটা তো খুব ভালো যাবে যেই কারো। বাচ্চারা তো চিপস দেখলেই পাগল, আর এমন চিপ চাট যদি দেখতে পায় তাহলে তো দৌড়াতে দৌড়াতে এসে যাবে, চেয়ে খাবে, এতটাই মজাদার এই চাট। তো এখানে আমি 3 প্যাকেট চিপস নেব। আমি দুরকম ফ্লেভার নিয়েছি, ফ্লেভারটা নিজের হিসাব মতো নিয়ে নিতে পারবে, যে যেটা পছন্দ করবে সেটাই নেবে। আর আমি যে চাটটা বানাবো, যে কেউ এই চাটটা চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজাদার। তো এটার জন্য আমি একটা এখানে এরকম একটা প্লেট নিয়েছি। বোলের মধ্যে নিলে এটা যত কাটা ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো দিতে বা বোলের থেকে খেতে একটু অসুবিধাই হয়ে যাবে, ওই জন্য ছড়ানো একটা প্লেট লাগবে। এই প্লেটের মধ্যে চিপসগুলো আমি কেটে ছড়িয়ে দিলাম, যেরকম আমরা পাপড়ি চাট বানাই প্লেটে সাজাই ঠিক সেরকমই হবে এটা। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, এটা ফাইন চপ করিনি, একটু সাইজটা বড় রেখেছি যাতে দেখা যায় বা মুখে লাগে। পেঁয়াজ আর শসা একই সাইজ করে নিয়েছি আমি। এখানে একটা পেঁয়াজ, একটা টমেটো আর একটা শসা। টমেটো আমি একটু পরেই দেখাচ্ছি, আগে শসাগুলো দিয়ে নিই। শসা পেঁয়াজ একটু সাইডে রেখে দিলাম, কারণ এটা লেয়ার দিতে দিতে পরে ঢাকা পড়ে যায়, কিছুই দেখতে লাগে দেখা যায় না, এই জন্য উপরে একটু আবার দেবো ছিটিয়ে। তো টমেটোগুলো আমি দিয়ে নিলাম। টমেটোগুলো আমি একই রকমভাবে কুচিয়ে নিয়েছি পেঁয়াজের মতো করে। এটা কাঁচা লঙ্কা, এখানে দুটো কাঁচা লঙ্কা আছে। ঝালটা নিজের উপরে, যে যেমন ঝাল খাবে সেরকমই ঝাল দিয়ে নেবে। আর এটা স্প্রিং অনিয়ন আমি কুচিয়ে দিয়েছি কিছুটা, দুটোর মতো হবে। আর এই যে পেঁয়াজ, টমেটো আর শসা সাইডে যেগুলো রেখেছিলাম ওগুলো আবার উপরে আমি ছিটিয়ে দিলাম। আর এই যে বলেছিলাম দুরকম কিশমিশ নিয়েছি, ব্ল্যাক আর গোল্ডেন কালার। ব্ল্যাকটা দিয়েছি, এই যে গোল্ডেন কালার, এই যে বড় সাইজেরগুলো, এটাই আমার কাছে ছিল, তো আমি ওটা আর কেটে ছোট করিনি, এটাই আমি দিয়ে দিলাম। নিজের পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করতে পারবে। শেষের দিকে আমি ধনে পাতা ছিটিয়ে দিলাম। এখন আমি আবার এখানে নুন, সামান্য রেগুলার নুন ছিটিয়ে দিলাম, সামান্য বিট নুন ছিটিয়ে দিলাম আঙ্গুলে নিয়ে, আর সামান্য গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা ছিটিয়ে দিব। পাউডার মশলা উপরে ছিটিয়ে দিলে এটা ভালোভাবে মিশে যায় আর প্রত্যেকটা চিপসের উপরেই মিশে যাবে। এখন আমি চানাচুরগুলো দিয়ে নিচ্ছি। চানাচুরের জায়গাতে তোমরা ঝুরি ভাজা দিতে পারো, আমার কাছে চানাচুর ছিল বলে আমি 1 কাপ চানাচুর এখানে অ্যাড করে দিলাম। চানাচুরের মাপটা নিজের মতো করে দিয়ে নেবে, কম বেশি করে নিতে পারবে। এই চাট এমনই একটা জিনিস, এটা নিজের পছন্দ মতোই সব কিছু অ্যাড করা যায়।
আমি উপরে আবার কিছু পেঁয়াজ, শসা, লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম। এরকম পর পর দিয়ে যেতে হবে। একটু যদি বেশি পরিমাণের মতো থাকে তাহলে 2-3টা লেয়ার করা যেতে পারে। শুরুতেই যদি সব দিয়ে দেই তাহলে নিচে পড়ে থাকবে। এখন এই যে আমি যে মিশ্রণটা বানিয়েছি এটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি দেব না, খুব বেশি দিলে চিপসগুলো নরম হয়ে যাবে, চিপস আর চানাচুরগুলো নরম হয়ে যাবে। আমি অর্ধেকের বেশি দেব, আর যতটা থাকবে ওটা চামিচে করে চিপসের উপরে নিয়ে খাওয়া যাবে। এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, ওটা দিয়ে আমি আবার একদিন বানিয়ে দেখাবো। শেষের দিকে আমি লেবু দিয়ে শেষ করব এটা, লেবুর রস দিয়ে। আমি এখানে অর্ধেকটা লেবু চিপে দিয়েছি। আমি এটার জন্য চিকেন বয়েল করে রেখেছিলাম, সেটা অ্যাড করতেই। ফ্রেন্ডস, যেটা বলছিলাম, এই চিপস চাট আমি একটু ইউনিক টাইপের বানাতে চেয়েছিলাম, সেটা আমার আর এই ভিডিওতে হলো না, আমি একদমই ভুলে গেছি। যেটার জন্য আমি স্পেশালস কিছু রেডি করেছিলাম, পুরোপুরি ভুলে যাওয়ার জন্য আমার এটা আর স্পেশালস হলো না। যাই হোক, আমি সেটা অন্য একদিন দেখাবো অন্য ভিডিওতে। তোমরা আমার এই রেসিপি ফলো করো, আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্টস করবে, কমেন্টস করতে একদমই ভুলবে না। সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটাকে যদি নিত্য নতুন ভিডিও পেতে চাও আর ভালো ভালো নতুন নতুন ইউনিক টাইপের রেসিপি দেখতে চাও, তো আমার চ্যানেলটা ফলো করতে পারো। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।